ম্যাজিক্যাল ফরচুন, ভবিষ্যৎ যদি ম্যাজিক্যাল হিসাবে আপনি গড়ে তুলতে চান, যদি আপনি যা চাইছেন সেটা পেতে চান এবং আপনি যা চেয়েছেন এতদিন সেগুলো পেয়ে যান, কেমন লাগবে? যদি আপনার আশাগুলো পূর্ণ হয়ে যায় তাহলে নিশ্চয়ই আপনি ভীষণভাবে খুশি হবেন। আজকে আমি এমন এক শক্তিশালী সুইচ ওয়ার্ড দেব যে সুইচ ওয়ার্ড আপনাকে সত্যি মিরাকলভাবে রেজাল্ট দেবে, যদি আপনি যথাযথভাবে ঠিক যেভাবে বলবো অ্যাপ্লাই করতে পারেন। অসাধারণ সুইচ ওয়ার্ড দেব। সুইচ ওয়ার্ডটি আপনাকে রোজ 3 বেলা মাত্র 3 মিনিটের বেশি জপ করতে হবে। আর জপ করার সময় ইন্টেনশন থাকবে আপনি যেটা চাইছেন সেটা পেয়ে গেছেন। আপনার লাইফে অল টাইম আপনি ফিল করবেন আপনার লাইফে ম্যাজিকের মতো সব কিছু ঘটছে, মিরাকলভাবে সব কিছু ঘটছে, চমৎকারভাবে। যেটা পাওয়ার কথা নয় আপনি সেটা পেয়ে গেছেন, যেটা চাওয়ার কথা ছিল, যেটা ভাবছিলেন পাবো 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 বলে, কিন্তু সেই জিনিসটা আর পাচ্ছিলেন না। এই সুইচ ওয়ার্ডটা আপনাকে সেই দিক থেকেও দারুণভাবে হেল্প করবে। শুধু তাই নয়, এই সুইচ ওয়ার্ডটি আপনি জলের বোতলের গায়ে যদি লিখে রাখতে পারেন ব্লু কালি দিয়ে, আর সেই জল পান করেন সারাদিনে অন্তত পক্ষে ঘন্টাখানেক পর পর বা আধ ঘন্টা পর পর এক দু ঢোক করে পান করলে দারুণ রেজাল্ট পাবেন। একটা সাদা কাগজে আপনি সুইচ ওয়ার্ডটা লিখুন, তার ওপরে বা নিচে আপনি নিজের নামটা লিখুন। লেখার পর আপনি কি মিরাকল চাইছেন আপনার লাইফে, সেই মিরাকলটা সিঙ্গেল ডিজিটে লিখুন। এবার একটা সার্কেল করুন, এনার্জি সার্কেল, ব্লু কালি দিয়ে আপনার বেডরুমে লাগিয়ে রেখে দিন। আর একটা ছোট্ট একটা সাদা কাগজে, যেটি আপনি আপনার মানি পার্সে রাখবেন, সেই কাগজেও সেমভাবে যা যা বলেছি লিখুন, সেটা আপনার মানি পার্সে রেখে দিন। ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ড দুর্দান্তভাবে আপনাকে কিন্তু হেল্প করবে, করবে, করবে। এই সুইচ ওয়ার্ডটি যখন আপনি ব্যবহার করছেন বা জপ করছেন, তখন অবশ্যই আপনাকে স্থির বিশ্বাসটা থাকতে হবে, এই সুইচ ওয়ার্ডের প্রতি ভালোবাসা থাকতে হবে। এই সুইচ ওয়ার্ড যে আপনার জন্য কিছু মিরাকল করতে পারে, কিছু চমৎকার করতে পারে, সেটা প্রথমবার শুধু একবার আপনি ইন্টেনশনে নিয়ে আসবেন, আপনি ভিজুয়ালাইজ করবেন যে হ্যাঁ, আপনি যা চাইছেন আপনি তা পেয়ে গেছেন, ব্যাস এটুকুই। তারপর ম্যাজিকের মতো কাজ হবে, হবে, হবে। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উসুই রেকি বা traditional reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, angel therapy, Lama Fera healing, law of attraction, numerology শিখতে চাইছেন, তারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কন্ট্যাক্ট করতে পারেন অথবা কল করতে পারেন। আমি সারা বছর কিন্তু অনলাইন এবং অফলাইন ক্লাস দিয়ে থাকি, আর তার পাশাপাশি সারা বছর আমার গাইডেন্স থাকে আপনাদের জন্য, সার্টিফিকেট থাকে, প্রচুর ফ্রি ক্লাসও থাকে, একবার ক্লাস করলে কিন্তু সারা বছরের মধ্যেই। হ্যাঁ, আজকে যে সুইচ ওয়ার্ডটি বলতে চলেছি, এই সুইচ ওয়ার্ডটি যে কেউ ব্যবহার করতে পারেন, যে কোনোভাবে যেভাবে আমি বলেছি তার মধ্যে যদি অন্তত দুটো পদ্ধতি মেনে ব্যবহার করেন তাহলেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। কিন্তু এটাও মনে রাখবেন যে আপনি যদি নিজের জন্য করেন তাহলে বেটার হয়। হ্যাঁ, আপনি অন্যের জন্য তার লাইফে মিরাকল ঘটুক, আপনি কাউকে খুব ভালোবাসেন, তার লাইফে চেঞ্জেস চান, সেও এর থেকে বেনিফিট চান, কিন্তু সে এটা মানে না, বিশ্বাস করে না, সেক্ষেত্রে আপনি হয়তো তার জন্য প্রক্সি চ্যান্টিং করছেন, অর্থাৎ তার হয়ে আপনি এই সুইচটি জপ করছেন। অবশ্যই কাজ হবে না কেন, নিশ্চয়ই হবে, কিন্তু সে যদি প্রচণ্ড নেগেটিভ মাইন্ডেড হয়, সে যদি প্রচণ্ডভাবে ইগনোর করে এই জিনিসকে বা এই আধ্যাত্মিকতার জিনিসগুলোকে, তাহলে কিন্তু ততটা দ্রুত তার ক্ষেত্রে কাজ হবে না, অনেক লেট হয়ে যাবে। এই সুইচ ওয়ার্ডটি আপনি প্রত্যেক দিন যদি একটা তেজপাতা মানে বে লিফে যদি লিখে রাখেন, লিখে আপনার উইশটা তার নিচে লিখুন, আর লেখার পর আপনার নামটা লিখুন উপরে বা নিচে। এবার হাতের মধ্যে নিয়ে আপনি জাস্ট 3 মিনিটের বেশি যে সুইচ ওয়ার্ডটি লিখেছেন, সুইচ ওয়ার্ডটি জপ করতে করতে আপনি যা চেয়েছেন সেই কথাটি ইন্টেনশনে আনুন, ভিজুয়ালাইজ করুন, সেটা আপনি পেয়ে গেছেন। এবং 3 মিনিটের বেশি জাস্ট রাত্রে শুতে যাওয়ার আগে করলে তো দুর্দান্ত হবে। যখন আপনার কমপ্লিট হয়ে যাবে এই সুইচ ওয়ার্ডটি চ্যান্ট করা বা জপ করা, আপনি কি করবেন, অবশ্যই এই যে বেলিফটি বা তেজপাতাটি এটিকে আগুন দিয়ে ধরিয়ে দেবেন, সম্পূর্ণ জ্বলে গেলে যে ছাই হবে ফু দিয়ে উড়িয়ে দেবেন বাইরে, ইউনিভার্সকে thanks জানাবেন। দেখবেন 21 দিন টানা করবেন, কিন্তু যদি তার আগে wish fulfilment হয়ে যায় তাহলে আর করতে হবে না, ইউনিভার্সকে thanks জানালেই হবে। অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু 1 সপ্তাহ, 8 দিন, 10 দিনের মধ্যে হয়ে যায়, কারো কারো তো একদিন দুদিনেও হয়ে যায় আমাকে বলে। দুর্দান্ত বেনিফিট পাবেন এর থেকে। তো আসুন আগে সুইচ ওয়ার্ডটা জেনে নেওয়া যাক, সুইচ ওয়ার্ডটি কি। হ্যাঁ, সুইচ ওয়ার্ডটি হলো speed find divine phrase divine. সত্যি এটা ম্যাজিকের মতো কাজ করবে আপনার সঙ্গে, শুধু আপনি ব্যবহার করে দেখুন এই সুইচ ওয়ার্ডটি। আর আরও ভালো থাকতে, দারুণ থাকতে, অন্যদেরকে ভালো রাখতে আপনি অবশ্যই ইচ্ছে করলে রেইকি, বিশেষ করে হোলি ফায়ার 3 রেইকি শিখে নিতে পারেন। সেখানে পেপার মেথড বা এনকাকুচিরি মেথড শেখানো হয়, যেটা দিয়ে আপনি আপনার wish fulfilment করতে পারেন, আপনার শরীরকে ভালো রাখতে পারেন, মনকে ভালো রাখতে পারেন, রিলেশনশিপকে ঠিক করতে পারেন, বাস্তুকে হিলিং করতে পারেন, আপনার কাজকর্মের উন্নতির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। যদি বাড়িতে কেউ ব্ল্যাক ম্যাজিক করে রাখে বা বাড়িতে বা বাস্তুতে কোনো নেগেটিভ এনার্জি আপনি দেখে থাকেন, সেই ক্ষেত্রে আপনি জাকি কিরি জোকাহো যদি অ্যাপ্লাই করেন তাতেও দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। আরও অনেক কিছু শেখানো হয় রেকিতে, যেগুলো আপনার জীবনকে বদলে দিতে ভীষণভাবে সাহায্য করতে পারে। তো বন্ধুরা, আজ আর নয়, সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এর থেকে কিছু না কিছু বেনিফিট পায়। তো আজ এ পর্যন্ত চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।